নৈশব্দের মাতাল নৃত্যে শুনি মহাজীবনের গান। সৃষ্টির পথে আসো তুমি আহ্লাদি সেতার হয়ে, মোহনীয় শরৎ বুঝিবা আব্রুহারায়। বাজুক নুপুর, বাজুক চুড়ি, আনন্দ হিল্লোলে দুলে উঠুক মন। জোনাকি নামক চম্পার ডালে বেলির বেনুনি জড়াক খোঁপায়, পুষ্প পুষ্প ছোঁয়া নাভির শরদে, সুরে লাখিয়ার শিহরণ বয়। এই সৃষ্টি পিপাসু রাতে ভুলে যেও না যেন বৃষ্টির ঘ্রাণ। দিনের বন্দনা থাকুক প্রাণে, তুলে নাও এবার ভুলে যাওয়া মন। আপন যত্নে উজাড় হও। আত্মার কাছে চাও সুখের কৈফিয়ত, তাতেই হারাও।